একজন অন্ধ সাহাবী, আল্লাহ রাসূলের একজন অন্ধ সাহাবী। আচ্ছা বলেন স্যার, আমরা চোখওয়ালা মানুষ, আমরা চোখওয়ালা মানুষ না, আমাদের শরীরের মধ্যে নাপাক লাগলে দেখি, পেশাব লাগলে দেখি, পায়খানা লাগলে দেখা যায়। আচ্ছা অন্ধ মানুষ কিভাবে দেখবে? অন্ধ মানুষের দেখার তো সুযোগ নাই। তারপরে অন্ধ সাহাবী আল্লাহ রাসূলের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য কি নামাজ জামাতের সাথে নামাজ না পড়ার কোনো রুখসত আছে কিনা? আমি অন্ধ মানুষ, আমাকে মসজিদ পর্যন্ত কেউ দিয়ে যাওয়ার কোনো লোক নাই, অনেক সময় লোক পায়, অনেক সময় পায় না। এখন কি আমি আজান দিলে বাড়িতে নামাজ আদায় করতে পারবো কিনা, মসজিদে আসা লাগবে না এমন কোনো আছে কিনা? মানে আমি মসজিদে নামাজ পড়ার মতো কোনো লোক পাই না। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, তুমি মসজিদে আসা লাগবে না, তুমি বাড়িতে নামাজ পড়ো। ওই উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা মসজিদ থেকে বের হওয়ার পরে আল্লাহ রাসূল বলল, ওই উম্মে মাকতুমের আবার নিয়ে আসো। অন্ধ সাহাবীরা আবার নিয়ে আসছে, বলতেছে তুমি কি বেলালে আজান দিলে আজান তোমার ঘর পর্যন্ত শোনা যায় কিনা? তখন উম্মে মাকতুম বলে, ইয়া রাসূল, হ্যাঁ শোনা যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে আজান দিলে আমার বাড়ি পর্যন্ত শোনা যায়। তখন আল্লাহ রাসূল বলে, তোমার জন্য অনুমতি নাই বাড়িতে নামাজ পড়া, তোমার জন্য অনুমতি নাই বাড়িতে নামাজ পড়া, আজানের সঙ্গে সঙ্গে মসজিদে এসে নামাজ পড়তে হবে। দেখেন একজন অন্ধ সাহাবী, এই অন্ধ সাহাবীর বেলায় যদি এমন হয়, আমাদের আল্লাহ পাক দুইটা চোখ দিয়েছেন, এই দুইটা চোখ দেওয়া সত্ত্বেও যদি আমরা নামাজ না পড়ি অথবা ঘরে নামাজ পড়ি কোনো কারণ ছাড়া, কারণ তো ভিন্ন হিসাব, কারণ ছাড়া যদি পড়ি তাহলে আমাদের কি উপায় হবে? আল্লাহ রাসূল তো।